সালামু আলাইকুম রহমতুল্লা মাননীয় প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের মাননীয় সভাপতি ঐক্যমত কমিশনের মাননীয় সদস্যবৃন্দ মাননীয় উপদেষ্টাবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই দিনটি আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন হয়ে থাকবে যেমনটি ঐক্যমত কমিশনের সূচনালগ্ন মাননীয় উপদেষ্টার উপস্থিতিতে উদ্বোধনী সেশনটা শুরু হয়েছে এর ধারাবাহিকতায় আমরা দীর্ঘ সময় পেরিয়ে আজকে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা আমাদের মাঝে পেয়েছি আমি আবার আন্তরিক বৈখিত জানাচ্ছি মাননীয় সভাপতি আমরা আজকে যারা এখানে একত্রিত হয়েছি একসাথ হতে পেরেছি এটা আগে কখনো বাংলাদেশের রাজ ইতিহাসে আমরা দেখিনি এটা একটা বিরল দৃষ্টান্ত যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের ত্যাগ যেন জাতির জন্য স্মরণীয় হয়ে থাকে তারাও জাতির কাছে মর্যাদার দায় উপীত হতে পারে আল্লাহর কাছে উত্তম যাচা পায় সে আজকের এই বৈঠকটির মাঝে সবার মাঝে আমি স্মরণ করাতে চাই বিপ্লবত্তর পরিস্থিতি যেটা ছিল বাংলাদেশ প্রথমত তিন দিন তো সরকার ছিল না জনগণের অভিপ্রায়ে এ দেশটি পরিচালিত হয়ে সরকারবিহীনভাবে থেকেও একটি পর্যায়ে আট তারিখ বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের প্রেক্ষিতে আজকের এই জায়গায় সরকার এসেছে সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বরে সংস্কার করা বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের পাক পঙ্কিলতা ত্রুটি বিচ্ছুতি ধ্বংসস্থ আবর্জনা তৈরি হয়েছিল এটা দূরীভূত করে বাংলাদেশকে একটি নতুন পথে নিয়ে যাবে এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার সেকেন্ডলি সরকারের প্রতিশ্রুতি গণহত্যার বিচার তৃতীয় একটি উৎসমকর পরিবেশে ইতিহাসে সেরা নির্বাচন সরকারের প্রতিশ্রুতি ছিল আমরাও জনগণের কাটার থেকে বাংলাদেশ যে মাহাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে সরকারের পাশে দাঁড়িয়েছি এবং সবসময় সহযোগিতা দিয়ে এসেছি আমরা চেষ্টা করেছি জনগণের অভিপ্রায়ের সরকার জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করব দেশ জাতি আমাদের জাতির ভবিষ্যৎ দেশের ভবিষ্যৎ চিন্তা করে আমরা এই সিদ্ধান্তে সবসময় সরকারকে সহায়তা করে দিয়েছে এখনো দিচ্ছি আগামীতে আমাদের সহায়তা থাকবে মাননীয় সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি যে সংস্কার কমিশন গঠন করেছিলেন প্রথমে এগারোটি ছয়টি নিয়ে আবার ঐক্যমত কমিশন আপনি সবাই যে দায়িত্ব নেয় আমরা অত্যন্ত আস্থাশীল ছিলাম এবং আছি থাক আপনার পক্ষে যিনি দায়িত্ব পালন করেছেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ এবং তার সঙ্গীদের নিয়ে টিম নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন দর্জের সাথে কাজ করেছেন এই জায়গায় ওনাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই সেই সাথে রাজনৈতিক দলগুলো আমরা যারা এখানে আছি সকল নেতৃবৃন্দই ওনাদেরকে সহায়তা করেছেন আমরা সহায়তা করেছি বলে আমরা মৌলিক অনেক বিষয় অক্ষমত বসতে পেরেছি এর জন্য আমি মনে করি আমার দলের পক্ষ থেকে একটি জাতীয় সনদ হবে যেটা জুলাই সনদ দুই হাজার পঁচিশ হবে যেটা হবে আমাদের রাষ্ট্রীয় দলিল আমি রাজনীতিক ইতিহাসের দলিল বলতে চাই না এটা হবে রাজনীতি ইতিহাসের দলিল তার উপরে স্থান দিতে চাই রাষ্ট্রীয় দলিল হিসেবে থাকবে যে দলিলের ভিত্তিতে আগামীর বাংলাদেশ সুশাসন গণতন্ত্র ন্যায় বিচার একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে জব দিই একটি সরকারের মধ্যে পরিচালিত হবে এটি আমাদের পথ্যে সাধারণ মাননীয় সভাপতি মাননীয় উপদেষ্টা আজকে আমরা আপনাকে আবার কৃতজ্ঞতা জানাতে চাই আপনার সরকারকে দেশভাবে অস্থিতিশীল অবস্থাকে স্থিতিশীল হয় কখনো অস্থিতিশীল থাকলেও বড় ধরনের অর্থে ওঠে নাই এবং আপনার নেতৃত্বে আপনার সরকারের নেতৃত্বে দেশের শিক্ষাঙ্গন সহ সর্বত্র একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এবং ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের নির্বাচন চারটি বিশ্ববিদ্যালয়ে ঘোষণা হয়েছে দুটি ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে আমরা আপনার প্রতিশ্রুত যে নির্বাচন জাতীয় নির্বাচন সেটা সুস্থ হোক ফেব্রুয়ারিতেই হোক সেই টাইমল্যামই আমরা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এই সরকারের একটি সমাপ্তি নতুন সরকারের আগমন বাংলাদেশে একটি গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হয়ে যা আন্তরিকভাবে কামনা করে আমরা দৃঢ় বিশ্বাস করতে চাই আপনার ঘোষিত প্রস্তুতি অনুযায়ী লেভেল ফ্লাইং ফিল্ড প্রতিষ্ঠিত হবে নির্বাচন নির্ভক্ষ হবে সুষ্ঠু হবে গ্রহণযোগ্য হবে কিন্তু কেন্দ্রীয় ছাত্র সংসদের দুটি নির্বাচন কিছুটা আমাদেরকে উদ্বিগ্ন করেছে নির্বাচনের পরিবেশ এবং নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে যতটুকু আমরা লক্ষ্য করেছি এটাকে আমরা একটি নেতিবাচক সংকট হিসাবে সংকেত হিসেবে দেখতে চাই এটার পর আবার জাতীয় নির্বাচনের পর্বে না সেই জায়গা থেকে আমাদের উদ্বোধনতা আমরা জানাচ্ছি যেন আগামী নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি প্রশাসন ব্যবস্থার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় তাহলেই আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এই জন্য আমরা বলতে চাই আজকে যে সংস্কারের মধ্য দিয়ে জাতীয় সনাটক হতে যাচ্ছে এটার একটা সমাপ্তি সুন্দরভাবে হোক এটা এখনও সমাপ্তি পর্যায়ে উপনীত হয়েছে আমরা মনে করতে পারছি না কারণ আমরা সবাই মিলে যদি একমত হয়ে যেতাম তাহলে অবশ্যই একটি ঐক্যমতের একটি জাতীয় সংস্কার জলায় সনদ তৈরি করতে এখানে চুরাশিটি বিষয় দুই আলোচনা হয়ে ঐক্যমত আমরা হয়েছি যদিও নোট অব ডিসেন্ট আছে থাকতে পারে দ্বিমত দ্বিমতের ভিত্তিতে কোর্টের আয়ও হয় সেটা কিন্তু রায় আমি দ্বিমত করতে পারি এটা আমার অভিমত থাকতে পারে আমরা একটা বিষয়ের অভিমত দিয়েছি অন্যান্য দলও হয়তো কিছু দিয়েছে আমরা আশা করব ওখ্যমতের ভিত্তিতে যদি সনদটা প্রণীত হয় তাহলে যে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচনটি অপেক্ষামান বিভাবেতে হবে সেটা এই সনদের ভিত্তিতে হলেই সুষ্ঠু এবং নির্ভর হবে গ্রহণযোগ্য হবে বিশ্বভাবে আমাদেরকে ওয়েলকাম জানাবে আমরা একটা মডেল স্থাপন করতে পারব এরকম একটা বড় ধরনের অভ্যর্তন রক্তাক্ত অভ্যর্তনের পরে একটি দেশ এরকম একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে বিশ্বের জন্য অনন্য নজির হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি মাননীয় উপদেষ্টা প্রধান উপদেষ্টা মাননীয় সভাপতি এই জন্য আমরা মনে করি সবাই মিলে যদি আমরা একমত হয়ে যাই তাহলে একটা আইনি সনদ অব্লিগেশন সোশ্যাল এবং নৈতিকভাবে চলে আসে তাহলে কোনো সমস্যাই থাকে আমরা এটাই চাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সবাই মিলে যেন একমত হতে পারি এটা আমরা এক নম্বরে চাই এর জন্য যতটুকু ডিফারেন্স আছে সেটার মধ্যেও যদি রাজনৈতিক দলগুলো ইন্টার ডায়লগ যদি পার্টি ডায়লগ করতে পারে সরকার উদ্যোগ নিতে পারে আজকে যেমন উদ্যোগী হয়েছে এক্ষেত্রে আমরা সবসময় আন্তরিক থাকব এবং এক্ষেত্রে আমরা অতীতেও ছাড় দিয়েছি আমরা এগিয়ে এসেছি দেশের সাথে রাষ্ট্রের সাথে সে মনোভাব আমরা এখনো পোষণ করি যদি সেখানে ব্যর্থ হয় আমরা আশা করি এটা হবে আমরা আশা করি হোক কোনো কারণে যদি আমরা কোনো পক্ষ থেকে যদি এটা একমতে পৌঁছতে না পারি তাহলে আমাদের আহ্বান থাকবে আপনাদের এই অক্লান্ত পরিশ্রম পুরো জাতি যার দিকে থাকিয়ে আছে বিশ্ববাসী থাকে আছে সেটা যেন সুন্দর সমাপ্তি ঘটে এবং এটা যেন একটা আইনি ভিত্তি চাপ পায় আইনি ভিত্তি কীভাবে হবে আমরা লিখিত দিয়েছি মানে এ এসবতে আমাদের লিখিত বক্তব্য আশা করি আমরা কাছে পৌঁছেছে এবং আমরা সুলিখিতভাবে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছে আমি জাস্ট একটু উল্লেখ করতে চাই আমরা দুটি অপশন বলেছি একটা হলো আইনি বৃত্তি প্রণয়নের জন্য একটি প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার যদি জারি হয় হতে পারে রেফারেন্স আছে অতীতে আমাদের রাষ্ট্র মধ্যে আছে আমাদের এই ভূখণ্ডের মধ্যে আছে নাইনটিন সেভেন্টিতে আছে নাইনটিন সেভেন্টি সেভেনে আছে নাইনটি ওয়ানও আছে বিভিন্ন ধরনের ঘোষণা অর্ডার প্রক্লোমেশন এগুলো নজির আছে আমি বিস্তার পরিষদে ব্যাখ্যা করতে চাই আমরা সবাই জানিয়ে ব্যাপারে আমরা এই প্রস্তাবটায় এই লিগেল ওয়েট আমাদের পক্ষ প্রস্তাব করেছি আর দ্বিতীয় অপশন আমরা রেখেছি গণভোট যদি আমরা একমত হতে না পারি সরকার একমত হতে পারলো না রাজনৈতিক দল একমত হতে পারলো না তো যাদের অভিপ্রায় অন্তর্বর্তীকালে সরকার এবং সেই কয়েক সরকারের প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে আমরা জনগণের কাছে যেতে পারি জনগণ গণভোট দিবে গণভোটের ইতিহাস বাংলাদেশে আছে প্রশাসনিক গণভোট আছে কনস্টিটিউশনাল রেফারেন্ডাম আছে এগুলোর পথ ধরে যদি আমরা এই অর্ডারটাকে এই সনারটাকে যদি গণভোটে চলে যায় তাহলে জনগণ যেটা রায় দেবে আমরা সেটাই মানব জনগণ যদি আমাদের মতন বিরক্ত রায় দেয় আমরা মেনে নেব পক্ষে দিলে তো সবাই মিলে জনগণ রায় মেনে নেই এটাই আমাদের প্রত্যাশা আমি কথা দীর্ঘায়িত না করে আবারও রিপিট করতে চাই একটি পয়েন্ট সমঝোতা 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 রাজনৈতিকভাবে যদি আমরা সৌজতে বসতে পারি সর্ব উৎকৃষ্ট নমুনা হবে এটি আর সেটা যদি আমরা কোনোভাবে না পারি সর্বশেষটা শেষ হয়ে গেলে আমরা অনুরোধ করব সরকার জনগণের পক্ষ থেকে যে দায়িত্ব এবং প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব পালন করে যাচ্ছি এটা একটা সুন্দর এননি আইনি ভিত্তির মধ্যে দিয়ে আগামী ফেব্রুয়ারি নির্বাচন জুগিত অনুষ্ঠান করবে আর এই কাজটির প্রয়োজনে এনসিপির পক্ষ থেকে ইতিমধ্যে যে প্রস্তাবটা দিয়েছে প্রয়োজনে সময় যদি একটু বাড়াতে হয় আপনার এই মাস পোড়াটাই যদি আপনি বাড়াতে চান সম্মতি সদয় সম্মতি দেন তাহলে ক্ষেত্রে আমাদের আপত্তি নেই সময় বাড়িয়ে যদি আমরা একমত বসতে পারি ওটাকে আমরা ওয়েলকাম জানাব আর সেই ক্ষেত্রে দায়িত্বের যেন পরিবর্তন না হয় মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে বিনিয়ত অনুরোধ ডক্টর আলি সাহেব সামনে আছেন উনি যে কাজটি করে গেছেন ওনার হাত দিয়ে যেন এটা সমাপ্ত হয় এটা আমাদের একান্ত বিনীত অনুরোধ আমরা প্রত্যাশা করছি এবং আমরা শেষ করতে পারব সবাইকে আমার কথা শোনার জন্য আমার সময় দেওয়ার জন্য সুযোগ দেওয়ার